আপনারা শুনছেন horror story with Chanchal, কাল্পনিক ভূতের অসাধারণ সমস্ত কাহিনী, ভূত যখন কথা বলে।
দারুণ ভালো মেয়ে সে, যেমন দেখতে ভালো তেমন ভালো তার ব্যবহার। তার মুখের হাসির দীপ্তি ও চঞ্চলতায় সারা বাড়ি যেন প্রাণ চঞ্চল হয়ে উঠল। একদিন সন্ধ্যায় আমিও আশিস খোলা ছাদে বসে গল্প করছি। তৃপ্তি গরম আলুর চপ ও মুড়ি আম আচারের তেল মেখে নিয়ে এসে বলল, এসব খেতে খেতে আমরা জমিয়ে গল্প করব। কথা প্রসঙ্গে সে বলল, বেশ কয়েকদিন আগে এখান থেকে তোমাদের খুবই জ্বালালাম, কাল সকালে চলে যাচ্ছি। সুন্দরবনের ভাষা গুড়গুড়িয়া গ্রামে আমাদের বাড়ি। সকালে বের হলে সেখানে পৌঁছতে সন্ধ্যা হয়ে যাবে, হয়তো আর কোনো দিন তোমাদের সাথে দেখা হবে না। মনে করো একজন দুষ্ট বোন এসেছিল, ভীষণ কষ্ট দিয়ে গেল। কথাগুলো বলতে বলতে তৃপ্তির গলা ভারী হয়ে আসে। আমি বললাম, এই কথা বলছো কেন? সে বলল, সুন্দরবনের গ্রাম মানে নদ নদী, গাছপালা, জীবজন্তু আর। আমি বললাম, সুন্দরী গাছ ও তোমার মতো। তৃপ্তি লজ্জা পেয়ে বলল, তুমি কী যে বলো। আমি বললাম, আমার গ্রাম ভীষণ ভালো লাগে, দেখবে একদিন হঠাৎ তোমার বাড়িতে হাজির হয়েছি। তৃপ্তি হাসতে হাসতে বলল, তখন যে কি আনন্দ হবে তা তোমাকে বোঝানোর ভাষা আমার জানা নেই।
এবার সেই সুযোগ এসেছে। স্কুলটি তৃপ্তিদের বাড়ির কাছাকাছি একটি গ্রামে। স্থির করলাম প্রথমে তৃপ্তিদের বাড়িতে যাব, তারপর স্কুলের ব্যাপারে যোগাযোগ করব। তাই একদিন সকাল সকাল বাড়ি থেকে বেরিয়ে পড়লাম স্কুলে যাওয়ার উদ্দেশ্যে। রায়দিঘিতে যখন পৌঁছালাম তখন দুপুর। এখান থেকে ভাষা গুড়গুড়িয়া অনেকটা পথ। যন্ত্রচালিত নৌকা বা ভুটভুটিতে চেপে সেখানে যেতে হবে। নৌকার যাতায়াত নির্ভর করছে নদীর জোয়ার ভাটার উপর, কারণ নদী এত অগভীর যে জোয়ার ছাড়া নৌকা যেতে পারবে না। সন্ধ্যা পাঁচটায় ভুটভুটি যাত্রা শুরু করলো। যাত্রীরা কেউ বসে আছে ভুটভুটির ওপরে ছোট্ট ঘরে, কেউ বা পাটাতনে বা ছোঁয়ের উপর দাঁড়িয়ে আছে। আমি ভুটভুটির মাঝির কাছে দাঁড়িয়ে থেকে নদীর দুতীরের অপরূপ দৃশ্য দেখছিলাম। জ্যোৎস্না রাত্রি, চাঁদের আলোর রূপালী নরম রেশমি ওড়নায় ঢেকে গেছে গাছপালা, বন জঙ্গল। মেঘপরীরা শুভ্র মেঘের ডানা মেলে শীতের শান্ত আকাশে সাঁতার কাটছে। ঝোপঝাড়ের গভীর গভীরে অস্পষ্ট আলোর আঁধারির গোপন ইন্দ্রজাল। যাত্রীদের কাছ থেকে জানলাম ভুটভুটি নদী যে ঘাটে বাঁধা থাকবে সেখান থেকে আশিসদের বাড়ি কাছাকাছি হবে। ভুটভুটি থেকে নেমে ডাঙায় উঠলাম। এক তরুণীকে আমার সামনে হেঁটে যেতে দেখলাম। তাকে বললাম, আপনি আশিস বা তার বোন তৃপ্তিকে চেনেন? সে মাথা নেড়ে জানালো চেনে। তার সাথে হাঁটা শুরু করলাম, গল্পও করলাম। সে শুধু আকারে ইঙ্গিতে সব কথার উত্তর দিল। ভাবলাম বোবা নয় তো, তাই কোনো কথা বলছে না। আবার ভাবলাম কালারা বোবা হয়, কথা শুনতে পায় না বলে উত্তর দিতে পারে না। হয়তো এমনও হতে পারে গ্রামের মেয়ে লজ্জায় কোনো কথা বলছে না। একটা বাড়ির সামনে এসে সে থমকে দাঁড়ালো, তারপর কোথায় যেন অদৃশ্য হয়ে গেল। বিশাল দোতলা বাড়ি। বাড়ির দরজায় ঠোকা মারতেই আশিস বেরিয়ে এসে আমাকে দেখে হতবাক। সে ভাবতে পারেনি সত্যি আমি এসেছি, না আমার প্রেতাত্মা। খাওয়া দাওয়ার পরে তিনতলায় চিলেকোঠার ঘরে আমার ঘুমানোর ব্যবস্থা হলো। চোখে তন্দ্রা এসেছে। কে যেন বলল, দাদা আমাকে ভুলে গেছো? ঘরের এক কোণে জ্বলছে কেরোসিন তেলের ছোট্ট একটি ল্যাম্প। এখানের লোকেরা বলে দুঃখ হারিনি। স্বল্প তেলে গরিব লোকেরা দীর্ঘ সময় জ্বালিয়ে রেখে এই ল্যাম্প। প্রথমে নিজের চোখকে বিশ্বাস করতে পারিনি, এ আমি কাকে দেখছি? স্বপ্ন দেখছি না তো? জেগে আছি না ঘুমিয়ে আছি তা নিশ্চিত হওয়ার জন্য নিজের শরীরে চিমটি কেটে তারপরে ভালো করে তাকিয়ে দেখলাম। বললাম, তৃপ্তি তুমি? ঘরের ভেতরের আলো আঁধারির খেলা, বাইরের কাক কাক জ্যোৎস্না ও তার সন্ধিক্ষণে বাটিক ছাপে শাড়ি পরে এলোমেলো চুলে আমার খাটের পাশে দাঁড়িয়ে আছে তৃপ্তি। সে ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদছে। আমি সান্ত্বনা সুরে বললাম, বুঝতে পেরেছি, রাগ হয়েছে অনেকদিন দেখা করেনি বলে। কথা দিচ্ছি এবার তার হবে না। এখানের একটা স্কুলের শিক্ষক হিসাবে কাজ করব বলে এসেছি, এবার তো এখানে থাকছি। তৃপ্তি কোনো উত্তর না দিয়ে চলে গেল।
সকাল হলো, ঝলমলে রোদ্দুরে প্রকৃতির সে কি অপরূপ শোভা। ভাবছিলাম তৃপ্তির সাথে আমার যে দেখা হয়েছিল রাত্রে তা আশিসকে বলি, কিন্তু কে যেন আমার গলা চেপে ধরল। আমি কিছুতেই তা বলতে পারলাম না, আর তৃপ্তিকেও বাড়িতে দেখলাম না। বিকেলে আশিসের সাথে বেড়াতে বের হলাম কাছাকাছি নদীর ধারে। ছোট্ট নদী, নদী পার হলেই ফরেস্ট অফিস, তারপর গভীর জঙ্গল। সন্ধ্যা হয়ে আসছে, ঝাঁক ঝাঁক পাখি আকাশপথে বাসায় ফেরার জন্য ব্যস্ত। আশিসের সঙ্গে ক্যামেরা ছিল। সে বলল, তুমি আমার ক্যামেরার দিকে ফিরে দাঁড়াও, তোমার এই মুহূর্তকে ক্যামেরা বন্দি করি। আমার ফটো তোলার জন্য ক্যামেরা রেডি করে সুইচে হাত দেওয়ার সাথে সাথেই সে বিকট শব্দে গোঁ গোঁ আওয়াজ করতে করতে মাটির ওপর ধপ করে পড়ে গেল। আমি ছুটে গিয়ে দেখলাম সে জ্ঞান হারিয়ে ফেলেছে। আশিসকে হাসপাতালে ভর্তি করা হলো। অনেক পরীক্ষার পরে ডাক্তার বললেন হার্ট অ্যাটাক, কোনো কারণে ভয় পাওয়ার ফলে। আশিস কিছুদিন পর সুস্থ হয়ে গেল, কিন্তু সবসময় ভয়ের পরিবেশ তাকে গ্রাস করতে লাগলো। সে বোবা হয়ে গেল। ক্যামেরার ছবিগুলি প্রিন্ট করা হলো। আশিস যে ছবিটি তুলেছিল তা দেখে সকলে অবাক। আমি দাঁড়িয়ে আছি আর আমার পিছনের ডান দিকে দাঁড়িয়ে আছে তৃপ্তি। রাত্রে তৃপ্তিকে তিনতলার চিলেকোঠায় যেভাবে পোশাক পরে দাঁড়িয়ে থাকতে দেখেছিলাম, সেরূপ পোশাক সে ওই সময় পরেছিল, কিন্তু তার কোমরের নিচের অংশ দেখা যাচ্ছে না, যেন তার শরীরের উপরের অংশ হাওয়ায় ভাসছে। তৃপ্তির বাড়ির লোকেরাই বললেন, প্রায় এক বছর আগে তৃপ্তি তার বন্ধুদের সাথে বড়দিনের ছুটিতে নৌকায় চেপে কাছাকাছি জঙ্গলে বেড়াতে গিয়েছিল। তাকে বাঘে হঠাৎ আক্রমণ করে। অনেক খোঁজাখুঁজির পর ঘন্টা দুই বাদে তার মৃতদেহ উদ্ধার হলো। কোমর থেকে শরীরের নিচের অংশ বাঘ খেয়ে ফেলেছে। বুঝতে অসুবিধা হলো না যে আমার পাশে তৃপ্তিকে দাঁড়িয়ে থাকতে দেখে আশিস ভয় পেয়ে যায় এবং তার ফলে তার হার্ট অ্যাটাক হয়। মনে মনে ভাবলাম, তৃপ্তি, তুমি আমাকে এত ভালোবাসো, মৃত্যুর পরেও ভুলতে পারোনি, তাই ভূত হয়ে দেখা দিলে। আজও তৃপ্তির কথা মনে পড়লে দু চোখ ঝাপসা হয়ে আসে আমার। ধন্যবাদ। আশা করি আপনাদের গল্পটি ভালো লাগবে। অনুগ্রহ করে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমার পাশে থাকুন। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।